হয়েছে তাহলে, তাহলে তো বাজার বাজার করার লোকই নাই রে বা।
ওই সাওয়ালটা আড়াই মাসে কোলে বাজাই করার লোক নাই। আড়াই মাসে সাওয়াল তুই মারা গেছিলে, সেই সাওয়াল বড় হয় বিয়ে থা করে এটা বিদেশ গেছে এক বছর।
জয়নাল যে কথা বলি গেল, আপনিই বলে রুগীর গার্জিয়ান, বসেন, আপনাকে তো তাহলে বলতে হবে। হাত দেন
ওই রুগীকে ওই তো দেখালাম।
ও রুগী, এই জন্যই তো আপনার ধরা।
জয়নাল তো কাছে থাকছিলাম।
আপনি
আজকে নাথপুর এসেছিল দেখার জন্য।
আপনি সব কিছু মাইপে টাইপে ই করে দেন।
নাগপুর যায় কি করবি? সেদিন খয়ের সুতির এক রুগী এরম ব্যথা, পাথরের ব্যথা, সদরে ভর্তি ছিল সাত দিন, ব্যথা কমাবির পার নেই, গেছে রাজশাহী। রাজশাহী যায় সাত দিনে ব্যথা কমে নাই, ঢাকা রেফার করেছে। সেই রুগী রাত এগারোটার সময় আমার কাছে ডাকি তুললে আসে, দুঃখার চিকুর, তারপরে হবি না, তারপরে ওষুধ দিয়ে দিল, সাত দিন পাথর মাথর বাড়া ক্লিয়ার।
এও সারা দিন রাত কি ও আমি এক অসুস্থ, তারপর এক অসুস্থ,
আমার তো মনে হচ্ছে যে আমার পেটে মনে পাথর আছে, সেইরকমই দেখা।
মুখ খোলেন, মুখ খোলেন, পাথর মাথর কিচ্ছু হয় নাই, কিন্তু আলট্রাসাউন্ডটা খারাপ জায়গায় করেছেন।
সারাদিন।
হাও খুব ভালো, জিভাটা ভালো করে বের করেন বেটি। হম, শরীরে রক্তটা কম রে বা
আর রক্ত কম ডাক্তার বলছে,
বলছে, তাহলে বলছে খাওয়া লাগবে, ডাক্তার বলি তো লাভ নাই, আমরা বলে দিচ্ছি কানাই নিচ্ছেন না, তাহলে তো হবে না। হলে খাওয়া লাগবে প্রচুর প্রচুর রক্ত কম শরীরে।
রক্ত কমে হাত পা এরকম টেসি আসে ব্যাগে, পাও হাতও।
ওয়েটটা দেখি, হ্যাঁ ওজনটা দেখি,
আমার রক্ত লাগে, কালকে রক্ত
বসেন, মেশিনে ওঠেন। হুম, গোটাটা একটু করেন, খালি পানি শরীরে, খালি পানি, বসেন, খালি পানি রে বা।
আমি মাপ করতে আমি কয় কেজি,
আলহামদুলিল্লাহ কমে গেছি, অনেক কমে গেছি।
আচ্ছা তাহলে আমি যেগুলি বললাম এইগুলি, হ্যাঁ আপনি তো আছেন হইল সাতান্ন কেজি, বসেন।
কয় কেজি, কয় কেজি মেলা পাবি।
আচ্ছা শোনেন, আপনি তাহলে পানিটা খাবেন, ভাত খাওয়ার সময় স্লাইড যা খাইতে লাগে, আর ভাত খাওয়া উঠে এক ফোঁটা পানিও খাবেন না, না খেয়ে
ওই ওষুধটি খাতি পারে আবার ওদের তিন পর মগ আছে আর এক মগ লাগে,
না, ওইটা করা যাবে না। ভাত পানি খাবেন আধা ঘন্টা পরে, ভাত খাওয়া উঠেই আপনার পানি খাওয়া যাবে না, আপনার লিভারের যে কন্ডিশন। আপনি ভাত খাওয়ার আধা ঘন্টা পরে খাদ্যটা যখন একটু ডাইজেস্ট হয়ে যাবে সেই সময় পানি খাবেন।
সেই সব পানি
পানি যত পারেন খাবেন, ঘন্টায় ঘন্টায় প্রচুর পানি খাবেন, কিন্তু ভাত খেয়ে উঠে প্রচুর পানি খাওয়া যাবে না। প্রয়োজনে খাবারের আগে একটু পানি খাওয়া নেবেন।
এই হাফ পেট যদি ভাত খাই তার ফুল পেট।
আমি কি আমার এই অভ্যেস, আমার গোষ্ঠী ধরি পানি খাওয়া
না, পানি ফুল পেট খেয়ে তার অতিরিক্তও খেতে পারবেন, কিন্তু ভাত খাওয়ার একটু লেটে খাওয়া লাগবে, ভাত খেয়ে ওটাই খাওয়া যাবে না।
নিয়ম কারণ আছে,
আচ্ছা, আর আপনার প্রসাব নালীতে ইনফেকশন আছে, এর জন্য প্রচুর পানি খেতে হবে, ঠিক আছে?
জ্বলাপোড়া করতেছে
হ্যাঁ, ওই প্রসাব নালীতে ইনফেকশন, এটা হলেও পানি কম খাইলে কিন্তু এটা সারবে না। আমি ভালো ওষুধ দিয়ে দেবো, তারপরে প্রচুর পানি খেতে হবে। প্রেশার দিয়ে ডাক্তার এন্ট্রি করতে ইচ্ছা কি বাড়ে লাগান তো চিকন মাথা বগলে।
বগলে।
হুম, এই ডাক্তারের কাছে অনেক ওষুধ খাই যান, প্রেসক্রিপশনের গা দিয়ে দেখতেছি একশো চল্লিশ বাই নব্বই। আরে বাবা, প্রেশার তো হাই, ভালো হয়।
হাত পরীক্ষা করতে পারেন না।
খালি একটা দেহা।
কত পরে তাতে।
বের করেন,
রাত্রি রাত্রি জ্বরও আসে।
জ্বর এখনো আছে, ওই জন্যই তো মাইপে নিলাম। চেহারায় থেকে হচ্ছে জ্বর আছে, কেন দুই ডিগ্রি জ্বর আছে ওনার গায়ে, আর মাথা আগুনের মতো হিট।
রাত্রি রাত্রি।